মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্লোবাল মিম্বারের সত্যের ডাক অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে ইনশাআল্লাহ আমরা reba বা সুদ এর ভয়াবহতা সম্পর্কে জানব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, লালন পালন করছেন, বড় করছেন, সব ধরনের বিপদ আপদ থেকে তিনি আমাদেরকে রক্ষা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আলিম, তিনি সবকিছু জানেন, আমরা কোথায় কি করছি না করছি, কবে কি করব, আগে কি করেছি, সবকিছু তিনি জানেন। তিনি হাকিম, আমাদের জন্য কোনটা ভালো হয়, কোনটা ভালো না হয়, কোনটা আমাদের জন্য উপকারী আর কোনটা আমাদের জন্য অপকারী, তিনি সবচেয়ে ভালো সেটা জানেন। এ কারণেই তিনি যেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন সেভাবে আমাদের জন্য কোনটা ভালো হবে এবং কোনটা ভালো না হবে, কোনটা মন্দ হবে, এই জিনিসগুলো তিনি কমপ্লিটলি আল কোরআন আল করিমে তিনি উল্লেখ করেছেন। এজন্যই কোরআন আল করিমকে আমরা the complete code of life বা একটা পূর্ণাঙ্গ জীবন বিধান বলে উল্লেখ করি। আল কোরআন আল করিমে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস ভান্ডারে অনেক কিছুই মুসলমানদের উপর হারাম করেছেন এবং অনেক কিছুই মুসলমানদের জন্য হালাল করেছেন। এই হালাল এবং হারামগুলোকে মেনে চলা এবং সেগুলো অনুযায়ী জীবনকে পরিচালনা করা প্রত্যেক মুমিন, প্রত্যেক মুসলমান এর উপর ফরজ কিংবা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসলো, মুসলিম শরীফে আছে। তিনি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আল্লাহ যা আমার উপর হারাম করেছেন সেগুলোকে হারাম মনে করি আর তিনি যা আমাদের উপর হালাল করেছেন সেগুলোকে হালাল মনে করি, তাহলে কি আদখুলুল জান্নাহ, আমি জান্নাতে যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, হ্যাঁ অবশ্যই তুমি যাবে। পক্ষান্তরে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের হারামকে হারাম মনে করে না, আল্লাহ এবং আল্লাহর রসুলের হালালকে হালাল মনে করে না, তাদের ব্যাপারে কোরআন করিমে আল্লাহ তাআলা বলেছেন, কাতিলু, তাদের সাথে তোমরা যুদ্ধের ঘোষণা দাও যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনে না, যারা কিয়ামত দিবসের উপর ঈমান আনে না, যারা আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার রসুলের হারামকৃত বস্তুকে হারাম মনে করে না। আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছু হারাম করেছেন তা কিন্তু এমন নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হারাম ছিল, এখন সেটা হালাল হয়ে যাবে। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা কোরআন কারীমে মায়ের সাথে, নিজের সন্তান মেয়ের সাথে, নিজের বোনের সাথে বিবাহ করা হারাম ঘোষণা করেছেন। এটা কিন্তু এমন নয় যে ওই সময় এটা হারাম ছিল, কোনো এক যুগে এসে এটা হালাল হয়ে যাবে।
এমনিভাবে আল্লাহ তাআলা যেসব বিষয় হারাম করেছেন আমাদের উপর, সুপ্রিয় দর্শক, এর মধ্যে অন্যতম হচ্ছে reba বা সুদ। সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্ব যুগে হারাম করেছিলেন, সেটা বর্তমান যুগেও এবং কাল কিয়ামত পর্যন্ত প্রতিটি যুগে সেটা হারাম থাকবে। আল্লাহ তাআলা আল কোরআন আল কারীমে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার reba, যে আল্লাহ তাআলা বাইকে, ক্রয় বিক্রয় চুক্তিকে হালাল করেছেন, কিন্তু reba বা সুদকে হারাম করেছেন। অনুরূপভাবে সূরা বাকারার অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার reba ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদ গ্রহণ থেকে বিরত থাকো যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রিবার সুদ গ্রহণের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে অনেকগুলো শাস্তির কথা বলেছেন। কি কি শাস্তি আমরা কয়েকটা আলোচনা করি। এক নম্বর হচ্ছে, যারা সুদ গ্রহণ করে, সুদ খায়, তাদের সম্পদের থেকে বরকত উঠে যায়। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ামহাকুল্লাহুর reba ওয়া ইউরবি সাদাকাত, যে আল্লাহ তাআলা reba বা সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাত বা যে সকল দান আমরা করি সেগুলোর বরকত বাড়িয়ে দেন। দুই নম্বর হচ্ছে, যারা reba বা সুদ গ্রহণ করে তাদের মুমিন থাকা না থাকা নিয়ে একটা সংশয় চলে আসে এবং আল্লাহ না করুক এক পর্যায়ে এমন হওয়ায় অনেক সময় যে তারা কুফরি পর্যন্ত পৌঁছে যায়। আমরা পূর্বে যে আয়াত আলোচনা করেছি, আল্লাহ সেই আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার reba ইন কুনতুম মুমিনিন, যে তোমরা reba থেকে বেঁচে থাকো যদি তোমরা মুমিন হয়ে থাকো। কাজেই যদি reba কেউ গ্রহণ করে, সে যে মুমিন থাকবে না, সে যে এক পর্যায়ে কুফরির দিকে পৌঁছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা থেকে আমরা বুঝতে পারি। অনুরূপভাবে যারা reba গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আরো কঠিন শাস্তির কথা আল কুরআন আল কারীমে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার হাদিসের ভান্ডারে, তার জীবনে আমাদেরকে reba থেকে, সুদ থেকে সতর্ক করেছেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই মনে করি যে সুদ গ্রহণটা এখন ব্যাপক হয়ে গেছে, সবাই গ্রহণ করছে, এ থেকে বাঁচার কোনো উপায় নেই, সবাই যেহেতু ধ্বংসের পথে যাচ্ছে তাই আমিও ধ্বংসের পথে যাব। দর্শক মণ্ডলী, এটা যে কত একটা আহামরি কথা, একটা আহম্মকি কথা, এ কথা আসলে নতুন করে বোঝানোর কিছু নেই। সবাই যদি আগুনে ঝাঁপ দেয়, তাহলে একজন সচেতন মানুষ সেও কি নিজেকে আগুনে ঝাঁপিয়ে ফেলবে? ফেলে দেবে? ফেলে দেবে না। অনুরূপভাবে অনেকে আমরা মনে করি যে সুদ একসময় হারাম ছিল কেন? কেননা সুদের মাধ্যমে ধ্বংস চলে আসতো। যে ঋণ নিচ্ছে তার কাছ থেকে ঋণ দাতা যে অতিরিক্ত পয়সাটা নিত, তাতে ঋণগ্রস্ত যে ঋণ নিল তার একটা সম্পদের মাঝে ধ্বংস চলে আসতো। কাজেই তখন ঋণের বিনিময়ে সুদ নেওয়াটা হারাম ছিল। কিন্তু বর্তমান যুগে এই সুদটা একটা প্রোডাক্টিভিটি এনে দিচ্ছে, মানুষকে আরো উন্নত করছে, নতুন নতুন ফ্যাক্টরি হচ্ছে, মিল হচ্ছে, এটার কারণে তো কারো ধ্বংস হচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হারাম করেছেন, তিনি হাকিম, তিনি যেটাকে হারাম করেছেন সেই হারাম বিষয়টা বস্তুত বাহ্যিকভাবে সেটাকে হয়তো প্রোডাক্টিভ মনে হতে পারে, সেটাকে উন্নয়নকারী কোনো কিছু মনে হতে পারে, কিন্তু সেটার ভেতরে অবশ্যই ক্ষতি আছে, যদিও সেটা আমাদের চোখের আড়ালে। কাজেই তিনি যে হারাম করেছেন সেটা সর্বযুগে সর্বক্ষেত্রে সব প্রেক্ষাপটে হারাম থাকবে। আমাদের অনেকেই আমরা মনে করি যে সুদ সরাসরি গ্রহণ করাটা হারাম, কিন্তু সুদ গ্রহণে যদি আমরা কেউ মাধ্যম হই, অন্যের মাধ্যমে সুদ গ্রহণ করি, সেটা হয়তো হারাম হবে না। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিম শরীফে আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিল reba ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া কুল্লুহুম সাওয়া। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যে খায়, সুদ যে অন্যকে খাওয়ায়, সুদ যে খাওয়ার ক্ষেত্রে, সুদ গ্রহণের ক্ষেত্রে যে লিপিবদ্ধ করে সুদের চুক্তিটাকে, এবং সুদ গ্রহণের সময় যে সাক্ষী থাকে, সবাইকে অভিশাপ করেছেন এবং সবাইকে তিনি একই কাতারে ফেলেছেন, অর্থাৎ সবাই সমানভাবে গুনাহগার হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাই আসুন আমরা সুদ থেকে বেঁচে থাকি। সুদ একটা ভয়াবহ ব্যাধি, এটা সামাজিকভাবে আমাদেরকে অনেকভাবে ক্ষতি করে, সমাজের মাঝে বিভাজন নিয়ে আসে, বড়লোক এবং ছোট লোকের যে গোষ্ঠী, মধ্যবিত্ত এবং উচ্চবিত্তের যে পার্থক্য, সে পার্থক্যকে সেই স্থায়ী করে, মধ্যবিত্তকে উচ্চবিত্তের কাছে নিয়ে আসে না, উচ্চবিত্তকে নিম্নবিত্তের কাছে নিয়ে আসে না, বরং সম্পদকে একটা গোষ্ঠীর কাছে, নির্দিষ্ট গোষ্ঠীর কাছে কুক্ষিগত করে ফেলে। কাজেই সামাজিক এই ক্ষতি থেকে বাঁচার জন্য, আখেরাতের এই ক্ষতি থেকে বাঁচার জন্য আসুন আমরা সুদকে বর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যা হারাম করেছেন সে হারাম থেকে বেঁচে থাকি, হালাল উপর আমরা আমল করার চেষ্টা করি। আমরা অনেকেই মনে করি যে শুধুমাত্র ব্যাংক থেকে ঋণ নেওয়ার বিনিময়ে যে সুদটা দিতে হয় সেটাই সুদ, কিংবা বাৎসরিক ব্যাংকে একটা টাকা জমা রাখার বিনিময়ে যে সামান্য পরিমাণ মুনাফা আসে সেটা হচ্ছে সুদ। আসলে বস্তুত কোরআন এবং হাদিসে যে সুদকে নিষেধ করা হয়েছে, যে সুদকে কোরআন এবং হাদিসে হারাম করা হয়েছে মুসলমানদের উপর, যে শব্দকে ব্যবহার করা হয়েছে reba, এই reba শব্দটার অর্থ আসলে হচ্ছে জিয়াদা, বাড়ানো। কোরআন কারিমে আল্লাহ তাআলা আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার reba বলে যে সুদকে হারাম করেছেন সেটা মূলত হচ্ছে রিবান নাসিয়া। রিবান নাসিয়া হচ্ছে ওই সুদ যেটা ঋণের বিনিময়ে আসে। আমি আপনাকে 100 টাকা ধার দিলাম, বিনিময়ে আপনাকে বললাম এই কথা যে আপনি আমাকে এক মাস পরে 120 টাকা ফেরত দেবেন। এটা হচ্ছে রিবান নাসিয়া, যেটা বাকিতে কিংবা ঋণের বিনিময়, ঋণের টাকার বিনিময়ে অতিরিক্ত দেওয়ার কথা বলা হয়, এটা হচ্ছে রিবান নাসিয়া। এবং এটাই মূলত আর সেই আইয়ামে জাহিলিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বেশি প্রচলিত ছিল। আরেকটা সুদ যেটা, সেটা হচ্ছে যে কোনো ধরনের পণ্যের বিনিময়ে, যে কোনো সমগোত্রীয় সমজাতীয় পণ্যের বিনিময়ে কম বেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি ওয়াল মিলহু বিল মিলহি ওয়াল বুররু বিল বুররি ওয়াশ শাঈরু বিশ শাঈরি মাসালান বিমাসালিন ওয়াল ফাদলু reba. যে স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, লবণের বিনিময়ে লবণ, জবের বিনিময়ে জব, আটার বিনিময়ে আটা, এ ধরনের সমজাতীয় সমগোত্রীয় সম্পদের পরস্পর বিনিময়ের ক্ষেত্রে অবশ্যই মাসালান বি মাসালিন সমান সমান বিনিময় করতে হবে। এক্ষেত্রে যদি অতিরিক্ত বিনিময় হয়, কম বেশি হয়, তাহলে সেটা reba বা সুদ বলে গণ্য হবে, যা আল্লাহ তাআলা হারাম করেছেন। কাজেই আমরা অনেক সময় ঈদের সময় বা বিভিন্ন সময় টাকার যে লেনদেন করি, অনেককে আমরা পুরনো নোট দেই, পুরনো 100 টাকার একটা নোট দেই, বিনিময়ে ব্যক্তি আমাকে 90 টাকার 9টা 10 টাকার নোট দেন, নতুন নতুন কচকচে। এই যে বিনিময়টা, টাকার বিনিময়ে টাকার লেনদেন হচ্ছে, অথচ এখানে কম বেশ হচ্ছে, এটাও নিঃসন্দেহে সুদ। তাই আসুন আমরা সুদ, সব ধরনের সুদ থেকে বেঁচে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা reba ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া কুল্লুহুম সাওয়া। মুসলিম শরীফের হাদিসে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যে গ্রহণ করে, সুদ যে অন্যকে দেয়, সুদের চুক্তি যে লিখে এবং সুদের সময় যে সাক্ষী হিসেবে থাকে, সবাইকে আল্লাহ রাসূল অভিসম্পাত করেছেন। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সুদের সাথে জড়িত যে কোনো কাজ থেকে বিরত থাকি। সুদ লেখা, সুদের কথা বলা, সুদের ব্যাপারে অন্যকে উদ্বুদ্ধ করা, সুদ কাউকে দেয়া, সুদ গ্রহণ করা, সব কিছু থেকে নিজেরা বিরত থাকি, নিজেদের পরিবারকে বিরত থাকার কথা বলি, নিজেদের সমাজকে বিরত থাকার কথা বলি, নিজেদের সন্তান সন্ততি সবাইকে, বন্ধু বান্ধব সবাইকে সুদ থেকে বেঁচে থাকার কথা বলি। সুদ অনেক বড় একটা সামাজিক ব্যাধি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।